Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদেরকে আমি যেমন বলেছিলাম আমার পিসির বাড়িতে পুজো, তোমরা আগের ব্লগে দেখেছিলে হয়তো হাফ। তো আজকেই হচ্ছে পুজো। তো আজকে এখনও কাজবাজ চলছে ওইখানে, মানে টুকটাক যেই কাজগুলো ছিল ওইগুলো করা হচ্ছে। আর তারপরে এখানে সকালের খাবার আয়োজন করা হচ্ছিল, কারণ আমাদের পিসির বাড়িতে সব দুপুরবেলাতেই সেরে দেওয়া হচ্ছিলো, কারণ সন্ধেবেলা পুজো তো ওই জন্য। আর সকালবেলা ব্রেকফাস্টে ছিল লুচি আর আলুর তরকারি। আর তারপরে এখানে আমি আমার বৌদি ভাইকে আলতা পরিয়ে দিচ্ছিলাম। আর তারপরে আলতা পরাতে পরাতে অনেক গল্পও হচ্ছিলো। এখানে ঠাকুরকে যে ভোগ দেওয়া হবে তার রান্না বান্না হচ্ছিলো। আর এই যে আমাদের পিসির বাড়ির ঠাকুর, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এখানে দুটো গোপাল আছে আমার পিসির বাড়িতে, ওদেরকেও খুব সুন্দর করে সাজানো হয়েছিল। তারপরেই অনেক বেলা হয়ে গেছিলো, লোকজন আস্তে আস্তে আসা শুরু করেছিল। আর এই যে এখানে দাদাকে বলছিলাম আয় একটু এদিকে আয় ফ্রেমে, ও তো আসবেই না। তারপরে বৌদি ভাইকে আনলাম ফ্রেমে। বৌদি ভাইকে কেমন লাগছে জানিয়ে দেবে। বৌদি ভাই তোমাদের সবাইকে হাই করলো। আর এই খাওয়ার জায়গাটা একদম রেডি, এখানে আমার দিদিরাও চলে এসছে। আর আজকের মেনুতে ছিল কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, রাইস, আলুর দম, পনির, আর ওইদিকে বেগুনি, চাটনি পাঁপড়ও ছিল। বাট আমি যেহেতু কালকেই কানটা ফুটেছি, তো আমাকে একদমই টক খেতে বারণ করে দিয়েছিল। তো আমি এখানে লাস্টে একদম পায়েস খেয়ে খাওয়া দাওয়া সেরে তারপরে উঠে এইখানে গল্প গুজব করছিলাম। আর এখানে আমার দিদির ছেলের কাণ্ড শুধু দেখো তোমরা। ওকে ধর, ওকে ধর, ওকে ধর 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 ধর, ওকে ধর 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 ধর।
ছুটকিকেও ভালো চেনে।
ঘুন্টু কইলে ওকে ধর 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 ধর, ওকে ধর, ওকে ধর।
মুখটার মধ্যে খুব প্রশান্তি আছে।
আর এটা ছিল আমার সন্ধেবেলার আউটফিট, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে সবাই বসে গল্প গুজব করছিল, আর এইদিকে ততক্ষণে পুজোর সব আয়োজন শুরু হয়ে গেছে।
এখানে সারা রাত ধরে পুজো হয়েছে। আর পরের দিনকারে ব্রেকফাস্টে ঠাকুরের ভোগ দিয়ে খাওয়া দাওয়া সেরে আর এখানে তারপর লাঞ্চের জন্য সবাই প্রিপারেশন করছে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভ্লগে। টাটা!